হাতে ভাঙে নাই। কয়টা করছো বাইক চুরি? বাইক চুরি ওটা কয়টা করছো?
শুনবেন, গাড়ির দাম 95,000 টাকা উঠাইছে।
আধা ঘন্টা 20 মিনিট।
এই যে
কল সেট করছো? ক্যামেরা কল সেট করছি হয়েছে। নিচে আসো, সরো, লাইট থেকে সরাও। হ্যাঁ, আমাদের একটা বাইক চুরি হয়েছে ইফতারের আগে। আমরা এখন ঢাকা মাওয়া হাইওয়েতে আছি। একটা ইয়ামাহা লাল কালারের ডিলাক্স গাড়ি চুরি হয়েছে। ভাইয়ারও রোডে আছে, আমরা অলরেডি এখানে আশেপাশে গাড়িটা দেখাচ্ছে, আমরা ধরবো ইনশাল্লাহ।
ব্রিজ।
এদিকে এদিকে
Number plate, number plate, আমার digital number plate
ওঠ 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 ওঠ।
digital number plate. গাড়ি উঠাও, এই গাড়ি গাড়ি বের করো, গাড়ি বের করো।
হেলমেট কাকু এটি ওরা লইছে,
আর ওরা লইছে, হেলমেটটা দে তো, হেলমেটটা দে, ওটা দে আমার।
এই এটা আলোতে নিয়ে আসেন ভাই, আলো দেন, আলো দেন। এই গাড়িটা চুরি হচ্ছে, আপনার ইফতার আগে আমরা চলে আসছি।
আস্তে আস্তে আস্তে।
ছিল Motolock. এ ভাই, গাড়িটা কে ধরছেন? লিঙ্ক দেখছেন কি? মেসেজ মারছে কে? মেসেজ মারছে। লাইট মার, এদিকে লাইট মার, এদিকে লাইট মার। আপনি ভেঙে আপনি ভেঙে
গাড়ি তো উঠাও না কেন লাগে?
কোনাবাড়ি থেকে, কোনাবাড়ি থেকে
আমি
চলেন চলেন চলেন, বাইকটা একটু ধরে বাইকে দাও, বাইকে দাও। এই যে বাইকটা ভাই, আরেকটা চোর কই, আরেকটা চোর কই, আরেকটা আরেকটা
কি হেলমেট আমার গাড়ি চালাও
দুইজন। আরে এটা দিকে একটু।
গাড়ি। হ্যাঁ ভাই, গাড়ি কি আপনার না? বলেন বলেন, কেন ধরছেন বলেন?
গাড়ি কটা আনছে?
ভাই?
মেসেজ দিয়ে লিঙ্ক দিয়ে ধরছেন?
হ্যাঁ, মেসেজ দিয়ে আমরা লিঙ্ক দেয়া গাড়ি এখানে লোকেশন পাইছি সর্বশেষ।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা এখানে এসে আর এখানে ধরছি।
আপনাদের তো গাড়ি না, মেইন গাড়ির মালিক তো আরেকজন।
হ্যাঁ, ও হসপিটালে গেছে আর মায়েরই নিয়ে।
আমাদের তো জানাইছিল, আমরা রোডে ছিলাম।
হ্যাঁ, আপনাদের জানাইছে। হ্যাঁ,
ভেরি গুড, এর আগে আপনারা ধরছেন, গুড।
ওই যার গাড়ি ওর বড় ভাই হচ্ছে এই যে পিছনে।
আপনাকে ওর বড় ভাই, আমার চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোম দিলে
আচ্ছা আচ্ছা, গুড গুড। হ্যাঁ, আমরাও রোডে চলে আসছি।
আমরা উপরে ছিলাম যখন আপনারা ধরছেন, আমরা নামবো ঘুরে আসছি, আমরা ঘুরে আসছি।
বুঝতে পারছি।
হ্যাঁ,
এই
দুইজন ওই যে ওই গাড়িতে।
আধা ঘন্টা 20 মিনিট হয়েছে।
ওই যে হ্যাঁ অনেক ই ধরে এরকম চোখ।
কত 95 কোনটা হয়েছে লালটা? আয় হায় ভাই চলাইছে, ভাই চলাইছে, ভাই তো না দেখালে তো আমরা না। এই যে চিনা রাখেন, উনি কিন্তু বাইক চুরির জগতের লোক, চিনা রাখেন। এই দাঁড়ান দাঁড়ান, কই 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 কত 95-এর নিচে দিবে না। ওরে বাবা, এই 20 মিনিটের মধ্যে।
গাড়িতে গাড়িতে থাক থাক।
চল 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 মোবাইল ঢুকাও।
কোন আগে
শুনি গাড়ি কত দ্রুত বেচা কিনা হয়ে যায়।
হ্যাঁ বস, আমি ভাবছি বেচেই লাগছে বস।
কয়েনের দাম আপনার 6 মাসেরটা আপনার 2700 2200 টাকা, আর 1 বছর ওয়ারেন্টি 2700 টাকা।
হয়ে গেছে এটি। গাড়ির লোকেশনটা দাও না,
গাড়ির লোকেশন দেখাচ্ছে না,
দাও তো, লিঙ্ক মারো, লিঙ্ক মারো, দাও। কই গেছে এটি? আরো গাউরা বলা ভাই দেখছো?
ওরা এলাকায় নিয়ে যাবে, থানায় দেবে না।
আর রাত পিটাইবো ভাই।
ওরা থানায় দেবে না, কাছে এলাকায় নিয়ে যাবে।
আরে ওইটা গেছে করে।
গাড়ি বল কিনা বেচা শুরু ওর সাথে কি মেসেজ অ্যাড হয়েছে নাকি ওর সাথে?
ও
ওরা মনে হয় আইসি মেলার সময় আইসে
এটা এর লাগে অনেক বই রয়েছে, বেচা কেনা চলছে।
বেচা কিনা চলতে নাহলে এনে বইতো না।
চিন্তা করছো কত দ্রুত বেচা কিনা হয়।
এটা 90 নিচে দেবেন।
ও তো ঈদ লাগিয়ে গেছিল আজকে, এটা ব্যস্ত ঈদ আর চুরি করা লাগতো না।
কত উঠছিল?
80।